বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সবাইকে আসসালামু আলাইকুম। AliMiner half YouTube channel তরফ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, রুবি নেটওয়ার্ক অনেক আগে থেকে আপনাদের সাথে এই রুবি নেটওয়ার্ক নিয়ে মাইনিং এই মাইনিং নিয়ে বৃত্তান্ত থেকে শুরু করে সব কিছু বর্ণনা করে করেছিলাম আমার পুরাতন চ্যানেলে, যে চ্যানেলটা আমার সাসপেন্ড হয়ে গেছে already, AliMiner one YouTube channel. So যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, তারই ধারাবাহিকতায় নতুন করে যেহেতু আগাতে হবে নতুন করে চ্যানেল খুলেছি, দয়া করে সাবস্ক্রাইব হয়ে থাকবেন, পাশাপাশি আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অ্যাক্টিভ থাকবেন আমার গ্রুপগুলোতে। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন এই মুহূর্তে আপনাদের সামনে রুবি নেটওয়ার্কের তাদের একটা মডারেটর, এটা অফিসিয়াল এক্স টুইটার পেজ আমি বলবো না, এটা হচ্ছে একটা মডারেটর টুইটার পেজ। সো কারণ রুবিলি রুবি চেঞ্জ হয়ে রুবিলিতে আসতেছে, মানে তার নাম চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা আগেই আমি আমার গ্রুপগুলোতে থ্রো করে দিয়েছি, যদিও হয়তো বা ভিডিও দেওয়া হয়নি। তো যাই হোক, তাদের চার ঘন্টা আগে যে আপডেটটা দেখি, Rubi coin listing soon. Rubi আসলে খুব শীঘ্রই লিস্টিং হতে যাচ্ছে। সম্মানিত viewers, stay active on Rubi, keep mining Rubi coins, good price my dot dot dot. এই হচ্ছে কি অবস্থা। এই হচ্ছে কি রুবির price is going to moon. Rubi halving চার্টের বাইশ ঘন্টা আগে Rubi halving chart, complete your K Y C, are mining on Rubi dot dot dot. Rubi কিন্তু হাভিং চলে আসতেছে, মানে নেক্সট এখন আসছে কি রুবির হচ্ছে কততে, এখন আমরা রুবি মাইনিং করতেছি সম্মানিত এবার zero point six two five, এরপরে আসবে জিরো পয়েন্ট থ্রি ওয়ান। তার মানে এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, চারটার দিকে খেয়াল করেন, এই মুহূর্তে টেন মিলিয়ন, এই মুহূর্তে টুয়েলভ মিলিয়ন কয়েন রুবি মাত্র মাইনিং করা হয়েছে। আমি বারবার যত বারবার যতবার ভিডিও বানিয়েছি রুবির এগেনস্টে, ততবার আমি আপনাদেরকে বলেছি যে রুবি মাইনিংটা আসলে রুবি আপনাদের টোকেন, রুবি কোনো পার্সোনাল কারো টোকেন নয়। রুবির মালিক নিজেও রুবি রুবির ব্লক চেনটাকে এমনভাবে ক্রিয়েট করেছেন যে সে নিজেও মাইনিং করতেছে, তার হাতেও কোনো টোকেন নেই। এই মুহূর্তে আমরা বারো মিলিয়ন মাত্র রুবি মাইনিং করেছি। রুবি মার্কেটে আসবে একশো মিলিয়ন টোকেন। সো একশো মিলিয়ন টোকেন রুবি মার্কেটে আসতে হলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে মনে করেন আরও বেশি বেশি করে মাইনিংটা করতে হবে। সো বেশি বেশি মাইনিং করলে আমাদের কী হবে, একশো মিলিয়ন টোকেনের পর্যায়ে আমরা চলে যাব। কিন্তু দেখেন একশো মিলিয়ন টোকেন হওয়ার আগে তাদের কী হয়েছে, টেন মিলিয়নের মধ্যে হাভিংটা চলে এসেছে, সামনে কিন্তু আরও হাভিং আসতেছে। সো যারা এখন পর্যন্ত রুবিটাতে জয়েন করেননি তারা দয়া করে আপনারা প্রচুর পরিমাণে ভুল করতেছেন, প্রচুর পরিমাণে বোকামির কাজ করতেছেন যে রুবিতে এখন পর্যন্ত জয়েন করে মাইনিংটা করতেছেন না। আর যারা কি করতেছেন, রুবি মাইনিংটা জয়েন করে আপনারা কি করছেন, মাইনিংটা বন্ধ করে রাখছেন, তারা তো আরও বড় বিশাল বড় ভুল করতেছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের ধারাবাহিকতা আপনাদের জন্য বারবার একটা কথাই বলি, সেটা হচ্ছে গিয়ে দয়া করে আপনার রুবিটাকে মাইনিং করা শুরু করে দিন। রুবি মাইনিং করা খুবই সহজ। রুবিতে জাস্ট আপনি কি হবে, আপনি সাইন আপ হবেন, আপনার জিমেল আইডি দিয়ে পাসওয়ার্ড সেট করে ব্যাস শেষ, আর কোনো কাজ নাই। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে রুবি মাইনিংটা যখন আপনি টানা তিরিশ দিন পর্যন্ত করবেন, টানা তিরিশ দিন মাইনিংটা আপনাকে করতে হবে। মাইনিং বাটনটা এখান থেকে অন করতে হবে। এখান থেকে মাইনিং বাটনটা অন করলে আপনাকে নিয়ে যাবে একটা প্রোফাইলে, সেখানে বাংলাদেশের টিম মেম্বার ধরে আপনি সেটাকে মাইনিংটাকে কী করে দিবেন, আপনি আপনার অন করে দিবেন, ব্যাস শেষ। মাইনিং করা খুবই সহজ। না বুঝতে যদি বুঝতে সমস্যা হয় আর চলে আসুন আমার গ্রুপে, স্ক্রিনশট দিন, সাথে সাথে বলে দিবে কীভাবে মাইনিংটা করতে হবে। জাস্ট আপনার Start your button, select country, your country is Bangladesh. যখনই আপনি স্টার্ট বাটন করবেন তখন এখানে আরেকটা পেজে নিয়ে যাবে, সেখানে আপনি বাংলাদেশটাকে জাস্ট স্টার্ট করে দিবেন, সিলেক্ট করে দিবেন, ব্যাস আপনার মাইনিংটা অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। এই হচ্ছে সম্মানিত ভিউয়ার্স রুবি মাইনিংয়ের হিসাব কিতাব। যা যাই হোক সম্মানিত ভিউয়ার্স, রুবি এই মুহূর্তে আপনার, আমি এই মুহূর্তে আমার মাইনিংটা হচ্ছে এই হাভিং অবস্থা ফাইভ পয়েন্ট ওয়ান, আমার ওয়ান সিক্সটি সিক্স পার্সন বা মাত্র আপনার সেভেন্টি ওয়ান পার্সন আপনার কি হ্যাঁ আপনার অ্যাক্টিভ মেম্বার তারা, মানে কি বলবো আর, মানে দেখেছেন অর্ধেকেরও বেশি যোগ তারা এখন পর্যন্ত বুঝতেছে না যে এক একটা রুবির প্রাইস কি পরিমাণে এক্সক্লুসিভ হতে যাচ্ছে। বর্তমানে এই বাজারে এই মাইনিংয়ের জগতে টেলিগ্রাম মাইনিংয়ে ফাপড়ে, টেলিগ্রাম মাইনিংয়ে ধাপ্পাবাজিতে আপনারা তো পুরো অস্থির হয়ে আছেন। সো আপনারা কী করতেছেন, পুরাতন যে মাইনিংগুলোকে সেই মাইনিংগুলোকে আপনারা গুরুত্ব দিতেছেন না, এখনও দৌড়াচ্ছেন ওই টে ওই এই টেলিগ্রাম মাইনিংগুলোর পিছনে। So leave the Telegram mining now instant and at once. Let's mining our previous A P K mining project. সম্মানিত ভিউয়ার্স, আমাদের প্রিভিয়াস যে এপিকে মাইনিং প্রজেক্টগুলো ছিল, চলেন আমরা সেটাগুলি মাইনিং করতে যাই। সো এর চেয়ে বেশি আর সম্মানিত ভিউয়ার্স, মাইনিংটা কীভাবে শুরু করবেন, মাইনিংটা শুরু করে দেখিয়ে দিলাম। মাইনিংটা শুরু করার পর টানা তিরিশ দিন মাইনিং করবেন। টানা তিরিশটা দিন মাইনিং করার পরে আপনি কী পাবেন, আপনার কেওয়াইসির জন্য অ্যাপ্রুভাল পাবেন। তিরিশ দিন মাইনিং করার পর আপনার কেওয়াইসি অ্যাপ্রুভাল আসার পর আপনি কী করবেন, আপনার ওয়ালেটটাকে অ্যাট ফার্স্ট ক্রিয়েট করে নেবেন। অবশ্যই ওয়ালেট ক্রিয়েট করার সময় আপনি জয়েন হওয়ার সাথে সাথে আপনি আপনার ওয়ালেটটাকে ক্রিয়েট করুন। ওয়ালেট ক্রিয়েট করার পরপরই আপনি আপনার পাসকি, পাসকি না, এখানে হ্যাশ কোডটাকে সেভ করবেন। পাসকি এবং হ্যাশ কোড দুইটাই সেভ করবেন। কারণ রুবির পাসকিতে সবসময় একটা জিনিস ফলো করা যায়, সেটা হচ্ছে কি রুবির পাসকিতে ষোলোটা ওয়ার্ডের মধ্যে দুইটা ওয়ার্ড সেম থাকে। আমি মনে হয় আশা করি বুঝাতে পেরেছি। ষোলোটা ওয়ার্ডের মধ্যে দেখতে পাবেন আপনাদের দুইটা ওয়ার্ড সেম। তখন সেই মুহূর্তে পাসকিটা কী হয়, পাসকিটা রিড করে না, সেই পরিপ্রেক্ষিতে আপনার যে মাইনিং টোকেনগুলো থাকবে সেই ওয়ালেটের এগেনস্টে যেটা প্রথম ক্রিয়েট করবেন, মানে অনেকটা পায়ের মতো প্রথম ওয়ালেট যেটা ক্রিয়েট করবেন সেই মাইনিং টোকেনগুলো কিন্তু সেই ওয়ালেটে আপনার কী হবে, ডাইভার্ট হবে, ডাইভার্সন হবে। সো এর জন্য বারবার বলতেছি, যখনই সর্বপ্রথম ওয়ালেটটাকে ক্রিয়েট করে ফেলবেন অবশ্যই সেটা পাসকি এবং হ্যাশ কোড চৌষট্টিটা ওয়ার্ড থাকে। ওই বিট আমরা যেরকম অ্যাড্রেস থাকে না, আমরা অ্যাড্রেস দিয়ে যেভাবে আমাদের অ্যাসেটগুলো আপনার এই টিআরএক্স বিটকয়েন থেকে যেরকম যে অ্যাড্রেসগুলো থাকে সেরকম চৌষট্টিটা অক্ষরের একটা অ্যাড্রেস থাকবে, সেই অ্যাড্রেসটা হ্যাশ কোড বলে, সেই হ্যাশ কোড অ্যাড্রেসটাকেও সেভ করে রাখবেন। সো আপনারা তিরিশ দিন মাইনিং করেন, তিরিশ দিন মাইনিং করার পর আপনার কেওয়াইসি অ্যাপ্রুভাল পাবেন। কেওয়াইসি অ্যাপ্রুভাল পাওয়ার পর পরই আপনারা কী করবেন, সময় দিবস এই যে এখানে হোমে চলে যাবেন। কেওয়াইসি অ্যাপ্রুভাল পাওয়ার পর পরই এখানে আপনার কেওয়াইসি যে মাই ইনফরমেশনে প্রেস করবেন, মাই ইনফরমেশনে গেলে আপনি আপনার ডিটেলসটা দেখতে পাবেন কেওয়াইসি হয়েছে কি হয়নি। সো সম্মানিত ভিউয়ার্স, আপনার ইনফরমেশন এখানে, তারপরে যে ইউজার ভেরিফিকেশনটা যাবেন, ইউজার ভেরিফিকেশন গেলে আপনারা আপনাদের কেওয়াইসিটা পেয়ে যাবেন। এই যে ই কেওয়াইসিটা প্রেস করলে আপনাদেরকে সুন্দর মতো, আমার তো ভেরিফাইড, যার জন্য আমি দেখাতে পারলাম না। সুন্দর মতো আপনাদেরকে তারা কেওয়াইসিতে নিয়ে চলে যাবে। কেওয়াইসিতে নিয়ে চলে যাওয়ার পরে সম্মানিত ভিউয়ার্স, আপনারা কী করবেন, আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী চারটা রুবি লাগে। চারটা রুবি নিলে ছয় ঘন্টার মধ্যে, চার থেকে ছয় ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসি হয়ে যাবে, মানে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনি চারটা রুবি দিয়ে কেওয়াইসি করেন। অথবা যদি আপনি অথবা তিনটা রুবি আছে, দুইটা রুবি আছে, তিন অথবা দুই রুবি দিয়ে কাজ করতে হলে আপনার একটু সময় নেবে, কেওয়াইসিটা চব্বিশ ঘন্টা একটু বেশি সময় লাগতে পারে, হয়তো বা সাত দিনের মধ্যে আপনার কেওয়াইসিটা অ্যাপ্রুভাল ওরা করে দিতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত Rubi Mining করতেছে না, দয়া করে আপনারা এখনই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক ধরে এখনই হিট করে Rubi মাইনিংটা শুরু করে দিন। যারা Rubi Mining করেছেন এখন পর্যন্ত আর মাইনিং, যারা Rubi Mining করেছেন বাট আপনারা Rubi মাইনিংটা বন্ধ করে রেখেছেন, তারা দয়া করে এখনই আবার রুবিটাকে ডাউনলোড করে এখনই আবার মাইনিংটা শুরু করে দিন। আর যারা নতুন এখন পর্যন্ত Rubi Mining শুরুই করেন না, তারা দয়া করে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক ধরে আপনারা কী করুন, Rubi মাইনিংটা এখনই স্টার্ট করে দিন। সম্মানিত ভিউয়ার্স, টানা তিরিশ দিন মাইনিং করার পর, এটা কিন্তু রুলস কেওয়াইসি, টানা তিরিশ দিন মাইনিং করার পরে কেওয়াইসি আপনি পাবেন, তার আগে কেওয়াইসি পাবেন না। এখন সময়, এখন আপনাদের প্রশ্ন হচ্ছে যে আমরা তাহলে আলী ভাই রুবি চারটা রুবি কেওয়াইসির জন্য কোথায় পাবো? আপনাদেরকে বারবার আমি বলতেছি, আমার টেলিগ্রাম গ্রুপে এসে পড়ুন। আমার আপনাদের জন্য আমি শুধুমাত্র আপনাদের জন্য ফ্রি ইউজার যারা, ফ্রি মাইনার যারা, আমি আপনাদের জন্য বিশাল অবস্থান তৈরি করে রাখছি। আমি আপনাদের জন্য ফ্রিতে এক একটা buy and sell group open করে রেখেছি। আমি আপনাদের জন্য ফ্রিতে কি করে রেখেছি, আপনারা যাতে রেফার কোড শেয়ার করতে পারেন তার জন্য Miner Account গ্রুপ তৈরি করে রেখেছি। আপনাদের জন্য Telegram channel AliMiner Hub Telegram চ্যানেলটা ওপেন করে দিয়েছি, যেখানে সকল প্রজেক্টের আপডেট ইনফরমেশনগুলো পাবেন। এবং পাশাপাশি কি বললাম, আপনারা বিক্রি করবেন বা কোথায় পাবেন, এই যে আপনাদের জন্য miner account buy and sell group open করা আছে, এটা টোটালি ফ্রি ফর ইয়োর্স। আপনারা এসে আপনাদের যেটা প্রয়োজন জাস্ট আস্ক করে ন্যূনতম ন্যায্য দামে আপনারা নিয়ে আপনাদের কাজও করে নিতে পারবেন। আমার অথবা অ্যাক্টিভ থাকুন আমার গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাক্টিভ থাকুন, আমার টেলিগ্রাম গ্রুপটাতে, যেখানে আপনারা প্রকাশ করবেন, আপনাদের ভাষা প্রকাশ করবেন, কি আপনাদের প্রয়োজন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করার জন্য। সো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল last and latest update about Rubi. So don't miss it, এখনই মাইনিংটা শুরু করে দিই এবং রেফার শুরু করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।